নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব যে স্ফটিকের মালা আমরা চিনব কি করে, আসল আর নকল বুঝব কিভাবে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং অথবা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স হিলিং অথবা এই গ্রহরত্ন কিনতে চান, এই জাতীয় বিষয় যদি কোনো তথ্য জানার থাকে, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504, এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন দেখা যাক যে আমরা স্ফটিকের মালা চিনব কীভাবে। দেখুন, স্ফটিকের মালা প্রথম কথা, যখনই আপনারা স্ফটিকের মালাটাকে ধরবেন, স্ফটিকের মালা একটা শীতল অনুভূতি আসবে, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা শীতল অনুভূতি, ছুঁলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা একটা মানে সাধারণ টেম্পারেচারের থেকে ওর টেম্পারেচারটা অনেকটা কম হবে, ঠিক আছে, বা সাধারণ তাপমাত্রা বা উষ্ণতা থেকে ওটা অনেক শীতলতম হবে স্ফটিক। তো তখনই বুঝতে পারবেন যে এটা হচ্ছে স্ফটিকের মালা। এটা হচ্ছে একটা সাধারণ উপায়। এছাড়া বলছি, ধরুন স্ফটিকের মালাটাকে যদি হাতে নিয়ে দেখেন বা আলোর তলায় ফেলে দেখেন, তাহলে দেখতে পাবেন ওর ভেতরে ছোট ছোট ইনক্লুশনস বা ফিশার্স থাকতে পারে, মানে ধরুন ভেতরে ছোট ছোট দাগ থাকতে পারে, ঠিক আছে, সামান্য ছোট ছোট দাগ। হ্যাঁ, তো যেগুলো অরিজিনাল ক্রিস্টাল তার ভেতরেও ছোট ছোট সামান্য দাগ থাকে, ঠিক আছে। তো এগুলো দেখলে বুঝবেন যে ফাইন ফিজিবল দাগ থাকবে। তো এক্ষেত্রে বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে স্ফটিকের মালা। এছাড়াও বলছি, ধরুন ঘর অন্ধকার করে যদি আপনারা স্ফটিকের মালাটিকে ঘষেন, হ্যাঁ, স্ফটিকের মালাটিকে ঘষেন, তাহলে দেখবেন স্পার্ক হচ্ছে, ওর থেকে আগুন ছিটকাচ্ছে। এবার এক্ষেত্রে অনেক সময় মালা আবার নষ্ট হতে পারে, যদিও স্ফটিকের মালার একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই এখানে, হার্ডনেস হচ্ছে মোহ স্কেলে 7, এই 7-এর কাছাকাছি, 5-এর ওপরে 7-এর নিচে, ঠিক আছে। তো ওইরকমই পাবেন। বা যে কার্ডটা পাবেন আপনারা, যে জেম টেস্টিং ল্যাবের যে certificate, যদি এমন জায়গা থেকে কেনেন যারা হয়তো আপনাকে অরিজিনালের কার্ড দিচ্ছে, সেক্ষেত্রে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স অন্তত দেখে নেবেন যে 1.54-এর ওপরে 1.5-এর নিচে এর মধ্যেই হবে, 1.54 থেকে 1.5-এর নিচে বা ওপরে হবে, ঠিক আছে। কিনলে অরিজিনাল জায়গা থেকে কিনবেন, আমার কাছ থেকেও নিতে পারেন, এটা আপনাদের সুবিধে হবে। স্ফটিকের মালা ওই মোটামুটি 2-3 রকমের হয়, মানে ধরুন একটা হচ্ছে ডায়মন্ড কাট, এই যে আপনারা এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এর মধ্যে বাঁদিকে যে ছবিটা, মানে প্রথম যে ছবিটা সেইটা হচ্ছে ডায়মন্ড কাট, আর ডান দিকে যেখানে তিনটে স্ফটিকের মালা আপনারা দেখতে পাচ্ছেন এইটাতে হচ্ছে একদম শুরুটা হচ্ছে ডায়মন্ড কাট, আর বাকি দুটো হচ্ছে নর্মাল স্ফটিকের মালা, normal bead, plain round bead বলা হয় এগুলোকে, ঠিক আছে। তো এগুলো নির্ভর করে এটা কত AAA, AA এরকম বিভিন্ন স্পেসিফিকেশান আছে, বা 6 mm, 8 mm, কত mm এর বিড হচ্ছে তার উপরে নির্ভর করে এই দামগুলো নির্ভর করে, ঠিক আছে। যখনই নেবেন এগুলো অরিজিনাল যেটা হবে সেগুলোর দাম একটু বেশি হবে, ধরুন 700, 800, 1000 এরকম দাম হবে। তারপরে এমএমটা যদি বেশি হয় দামটা আরও বাড়বে, ঠিক আছে। এবার দুই ডায়মন্ড কাট নিতে চান তাহলে সেক্ষেত্রে ওটাও প্রায় 5000, 4500, 5000 অরিজিনাল তার উপরে চলে যাবে, ঠিক আছে, তার নিচে কখনোই আসবে না। এটা জেনে রাখবেন। তো এগুলো একটু কস্টলি, এগুলো দামি। ডায়মন্ড কাটটা একটু বেশি ভালো, ওটা একটু বেশি দামি, ঠিক আছে। আর যেটা ডায়মন্ড কাট ছাড়া যেটা অন্যটা, সেগুলো অরিজিনাল ওই 700, 800, 1000, 900 এরকম দাম, 2000 এরকম মতো দামে পেয়ে যাবেন আপনারা। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এইগুলো দেখলে মোটামুটি আপনারা চিনতে পারবেন বা বুঝতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল স্ফটিকের মালা। আজকের এই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট। আপনাদের যদি এই ভিডিওটি কাজে লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা এই গ্রহরত্ন কেনার ব্যাপারে যদি কোনো আলোচনা করার থাকে, আমাকে যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। এই স্ফটিকের মালা চিনবেন কি করে, আসল নকল বুঝবেন কি করে, বা এছাড়াও স্ফটিকের মালা জাগাবেন কি করে, তার প্রাণ প্রতিষ্ঠা করবেন কি করে, বা স্ফটিকের মালার উপকারিতা কি কি, এই সমস্ত জিনিসের এই যে ভিডিওগুলো, আলাদা আলাদা ভিডিওর লিঙ্কগুলো আমার ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন এবং আপনারা কমেন্ট বক্সেও দেখতে পারেন। কমেন্ট বক্সেও এই লিঙ্কগুলো আমি দিয়ে রাখবো, ওখানেও আপনারা পেয়ে যাবেন, ওখান থেকেও এই ভিডিওগুলো দেখতে পারেন। শেয়ার করবেন যত পারেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।